বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চারের ক নম্বর অঙ্কের সমাধান করব। চারের ক নম্বর অঙ্কটি হলো you equal to এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এ ইকুয়াল টু এক তিন পাঁচ, বি ইকুয়াল টু দুই চার ছয় হলে সত্যতা যাচাই করো যে A cup B prime equal to A prime cap B prime, এই অংশ সমান এই অংশ সত্যতা যাচাই করতে হবে। এখন আমি ধারাবাহিকভাবে অঙ্কটির সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাধান দেওয়া আছে, ইউ সমান এই অংশ বসায় নিলাম, এ সমান এক তিন পাঁচ, বি সমান দুই চার ছয়। এখন দিয়ে আমরা এই বাম পাশের অংশের এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশটা আগে ক্লিয়ার করব, তারপরে প্রাইমের কাজ করব। তাহলে A cup B equal to এর মান এক তিন পাঁচ কাপ, এই যে কাপ চিহ্নটা এখানে বসালাম, বির মান হচ্ছে দুই চার ছয়। কাপের বৈশিষ্ট্য হলো কমান আনকমান উভয় সংখ্যা গ্রহণ করা। এখন এখানে আমি একের সাথে মিল করে দেখলাম নেই, আনকমান হিসাবে গেল, দুইয়ের সাথে মিল করলাম নেই, আনকমান, তিনের সাথে মিল নেই আনকমান, চারের সাথে মিল নেই আনকমান, পাঁচের সাথে মিল নেই আনকমন, ছয়ের সাথে মিল নেই আনকমন। তাহলে এ কাপ বি এর মান আমি পেয়ে গেলাম এক দুই তিন চার পাঁচ ছয়। এবার রাইট হ্যান্ড সাইডের এ প্রাইম এবং বি প্রাইমের মানও আমরা বের করে নেব, তারপরে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড লিখব। এ প্রাইম ইকুয়াল টু এই প্রাইম চিহ্ন, এই প্রাইম চিহ্নের জন্য you minus, prime চিহ্নটা যার উপরে আছে সে মাইনাসের পরে হবে। তাহলে ইউ এর মান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে বিয়োগ, এর মান হচ্ছে এক তিন পাঁচ। তাহলে এখানে বাম পাশের এই অংশ থেকে ডান পাশের অংশ বাদ দিতে হবে এক, একে একে মিলে গেছে বাদ, তিনে তিনে মিলে গেছে বাদ, পাঁচে পাঁচে মিলে গেছে বাদ। তাহলে অমিল আছে এখানে কি দুই চার ছয় সাত। তাহলে এই অংশ থেকে এই অংশ বাদ দিলে বাম পাশে অবশিষ্ট থেকে গেল দুই চার ছয় সাত। এবার বি প্রাইম, এখানে বি প্রাইম মানে you minus B, you এর মান একের থেকে সাত, এই যে মাইনাস চিহ্নটা বসালাম, বির মান দুই চার ছয়। তাহলে এই অংশ থেকে দুই চার ছয় বাদ গেলে দুই চার ছয় বাদ গেলে বাম পাশে অবশিষ্ট আছে এক তিন পাঁচ সাত। এখন কিন্তু আমার রাইট হ্যান্ড সাইডের এ প্রাইম বি প্রাইমের মান বের করে ফেললাম, বাম পাশে এ কাপ বি ফার্স্ট ব্র্যাকেটের অংশে এর মানও বের করে ফেললাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব।
Left hand side equal to এই অংশ বসালাম, এই প্রাইমের জন্য you minus, আর যার উপরে প্রাইম চিহ্নটা আছে তারে মাইনাসের পরে দিয়ে দিলাম। তাহলে ইউ এর মান একের থেকে সাত, এই যে মাইনাস চিহ্নটা বসালাম। এ কাপ বি এর মান আমরা উপরে বের করে নিছি, একের থেকে ছয় পর্যন্ত পেয়েছি। তাহলে এই অংশ থেকে যদি এই অংশ মাইনাস করা হয় তাহলে অবশিষ্ট বাম পাশে থাকবে সেভেন, এই লেফট হ্যান্ড সাইড হবে সেভেন। এবার আমি রাইট হ্যান্ড সাইড করব, রাইট হ্যান্ড সাইড করব, right hand side A prime cap B prime. A প্রাইমের মান আমরা বাম উপরে বের করে নিছি, এ প্রাইমের মান হচ্ছে দুই চার ছয় সাত, এই যে ক্যাপ চিহ্ন বসালাম। বি প্রাইমের মান এক তিন পাঁচ সাত। তাহলে এটা আর এটা যদি তুলনা করি তাহলে শুধুমাত্র ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করলে শুধু কমন সংখ্যা নিতে পারবো, তাহলে সাত আর সাতে মিলে গেছে। তাহলে এই বাম পাশের এই অংশ থেকে যদি আমরা ডান পাশের এই অংশ তুলনা করি তাহলে ক্যাপ চিহ্নের মাধ্যমে, এই ক্যাপের বৈশিষ্ট্য হলো শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করবে, সাথে সাথে মিল আছে সেটা নিছি। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডে হয়েছে সাত, রাইট হ্যান্ড সাইডে হয়েছে সাত। তাহলে আমরা ফাইনালি লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে বলেছে সত্যতা যাচাই করো যে, তাহলে সত্যতা যাচাই করা হলো। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে এ ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।